গাইস, আজকের লাইভ ডেলিভারি আপনাদের সামনে Haqqani Enterprise এর তরফ থেকে Toto গাড়ি, যেখানে আজকের আপনারা দেখতেই পাচ্ছেন Toto Plaudit কোম্পানির, জাস্ট অবাক হয়ে যাবেন, অফার শুনলে মাথা খারাপ। আজকে এসে সামনে দাদাকে দেখছেন, ডাইরেক্ট সরাসরি দাদার লাইভ ডেলিভারি হচ্ছে। দাদা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা দাদা, আপনি কোথা থেকে আনছেন আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও।
আমি গঙ্গাসাগর থেকে এসেছি।
আরে দাদা, গঙ্গাসাগর কি দাদা কোনো শোরুম নেই নাকি? এত দূরে তুমি Toto গাড়ি কিনতে এসছো, কি ব্যাপার?
আমাদের এই গাড়িটা ওখানে যায় না।
এই গাড়িটা ওখানে যায় না তো? দামে দাদা কতটা ডিসকাউন্ট পেয়েছেন?
হ্যাঁ, অনেকটা ডিসকাউন্ট পেয়েছি।
অনেকটা ডিসকাউন্ট পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
গঙ্গাসাগর কোথা থেকে এসেছেন দাদা?
গঙ্গাসাগরেই বাড়ি আমাদের।
গঙ্গাসাগর এখানে তো অনেকটা দূর দাদা।
হ্যাঁ, অনেকটা দূর।
আচ্ছা দারুণ ব্যাপার দাদা, এখানে কতটা ডিসকাউন্ট দিল, কতটা?
হ্যাঁ, ডিসকাউন্ট আমরা যেটা রেট বলেছিল তার থেকে আমরা 2000 টাকা 2500 টাকা কম পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো স্পেশাল ডিসকাউন্ট চলছে, টোটাল 8000 টাকা।
টোটাল উনি 8,000 টাকা ডিসকাউন্ট, টোটাল 8,000 টাকা ডিসকাউন্ট পেয়েছে।
মার্কেটে যে রেট চলছে Plaudit কোম্পানির, তার থেকে তো মনে হয় 20,000 ডিফারেন্স পাবে না?
একদম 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 একদম।
পাবেই তো। ওকে, আজকের আমরা লং ভিডিওটা দেখতে থাকুন, দারুণ দারুণ অফার হতে চলেছে, দারুণ দারুণ আজকের আমাদের কালেকশন দেখাবো। ওকে দাদা, thank you so much, ভালো থাকবেন। আবার কোনো বন্ধুরা যদি নাই তো তাদের সাজেস্ট করবেন, ঠিক আছে? চলো দাদা, লং ভিডিও স্টার্ট করা যাক। ওকে বন্ধুরা, আজকের অফার শুরু হয়ে গেছে, দুর্গাপুজোর স্পেশাল ধামাকা। Toto গাড়ি যারা কিনছেন মার্কেট থেকে 20,000 টাকা গাইস ডিসকাউন্ট পেয়ে যাবেন, এবং প্রত্যেকটা গাড়ি গাইস দুর্গাপুজোর স্পেশাল ডিসকাউন্ট, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে 20,000 ডিসকাউন্টের পরও সুন্দর একখানা মিক্সচার আপনারা গিফট অফ কস্টে পেয়ে যাচ্ছেন গাইস। প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন আজকের লিথিয়াম ব্যাটারি, দারুণ ডিসকাউন্ট। এবং প্রত্যেকটা গাড়ি এখানে বন্ধু দেখিয়ে দাও, আপনারা যারা ইঞ্জিন চাইছেন পেট্রোল ইঞ্জিন, আজকের আমরা দেখিয়ে দেবো, দেখে নাও। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন আজকে পেট্রোল ইঞ্জিন। যারা Toto গাড়ি কিনবেন মার্কেট থেকে 20,000 টাকা ডিসকাউন্ট, এবং এখানে আপনাদের হোম ডেলিভারি পসিবল হয়ে যাবে, এখানে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি যে কোম্পানির গাড়িগুলো এখানে পেয়ে যাচ্ছেন, এখানে রয়েছে Plaudit, দারুণ নামি নামি কোম্পানি। তো চলুন আমরা সরাসরি Haqqani Enterprise এর তরফ থেকে দাদার মুখ থেকে শুনে নেবো আজকের Toto গাড়ি যারা কিনছেন কিভাবে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং কতটা পরিমাণে আজকের অফার চলছে। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get start. আরে কি ব্যাপার দাদা, মার্কেটে কি কারোর আর ইনকাম করতে দেবে না? সাগর থেকে দাদা এখানে গাড়ি নিতে চলে আসছে, কি ব্যাপার, এত কেন অফার দিচ্ছ তুমি?
আর আরে আমাদের তো ব্যবসাটা এটা, মানুষকে না দিলে মানুষ কেন আসবে?
দাদা মার্কেটে যে দাম চলছে 1,35,000, 1,40,000, 1,60,000, 1,70,000। দাদা Toto গাড়ি যারা ব্যবসা করে তাদের বিষয়টা আলাদা, যারা খেটে খাবে দাদা Toto গাড়ি কিনতে পারছে না দাদা, কি ব্যাপার মার্কেটে কি করছো?
একদম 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 একদম। আমাদের মানে চিন্তা ভাবনাটা এখান থেকে শুরু, যে কারা আমাদের কাছে আসবে, আমাদের কাছে কারা আসবে, গরিব খেটে খাওয়া মানুষ আসবে, একদম দিন আনে দিন খাওয়া মানুষ, এদের জন্য আমাদের অফার দাদা, এদের জন্য আমাদের ব্যবসা।
হ্যাঁ আচ্ছা, এখান থেকে চিন্তা ভাবনা শুরু, কারা আসবে? গরিব খেটে খাওয়া, একদমই, হ্যাঁ দিন খাওয়া। আচ্ছা ওকে, তো আজকের আমাদের বন্ধুদের দাদা সম্পূর্ণ নর্মাল অফার আজকে দেওয়া হবে না, নর্মাল অফার চলে গেছে, চলে এসেছে পুজো, জিএসটি কমে গেছে, শুরু হয়ে গেছে অফার।
তো
আজকের দেওয়া সম্পূর্ণ চ্যালেঞ্জ, মার্কেট থেকে 20,000। দাদা সাগর থেকে চলে আসছে, দাদা আপ টু 300 কিলোমিটার দূর থেকে চলে আসছে।
একদম কারেন্ট
কোথায় Haqqani Enterprise? কেন দাদা অফার অফার, বিগ বড় সেল। আর আজকে দাদা ইঞ্জিন নিয়ে চলে এসছো দাদা, ক্যামেরা পার্সন দেখিয়ে দাও ইঞ্জিন।
একদমই।
যারা পেট্রোল ইঞ্জিন ইউজ করবেন তাদের জন্য ব্যাটারি প্লাস পেট্রোল। দাদা ডিটেলসে জানিয়ে দাও।
আমাদের নতুন করে ইঞ্জিন লঞ্চ করা হয়েছে, যারা চায় প্রয়োজন, যাদের অনেকে ছিল, অনেকে রিকোয়ারমেন্ট ছিল আমাদের লিথিয়াম ব্যাটারি লাগাবো, প্লাস একটা পেট্রোল ইঞ্জিন থাকবে, যাতে অনেক সময় মাইলেজ শেষ হয়ে গেলে পেট্রোল ইঞ্জিন চালিয়ে সে বাড়ি আসতে পারবে বা সেই ভাড়াটা কভার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা পয়েন্ট ভাবছেন ইঞ্জিন দিয়ে আপনাদের 2 লাখ 2.5 লাখ টাকা দাম চলে যাবে, একদমই না, জলের দামে পেয়ে যাবেন Toto গাড়ি Haqqani Enterprise এর তরফ থেকে।
একদম একদম
দাদা আজকের অফারটা কি রাখছো?
একদম আজকের অফার থাকছে প্রতিটা ইঞ্জিন সাথে নিলেও হোক, প্রতিটা গাড়ি আমাদের আলাদা আলাদা মডেলের উপর কোনোটায় 10,000, কোনোটায় 15,000, কোনোটায় 20,000 পর্যন্ত এক্সট্রা ডিসকাউন্ট।
আচ্ছা, ওয়াও, দারুণ ব্যাপার।
সাথে সাথে থাকছে আমাদের প্রতিটা গাড়িতে পুজো পর্যন্ত একটা গিফট আছে, মিক্সচার মেশিন থাকছে আমাদের।
হ্যাঁ, মিক্সচার, ওকে,
তাছাড়া গাড়ির টুকিটাকি গিফট তো আমাদের রয়েছে, একদম আরও অনেক কিছু আছে, না এলে ব্যাপারটা বোঝা বলতে পারবো না।
একদমই একদমই একদমই। হ্যাঁ, অ্যাড্রেস দিয়ে দাও দাদা, অ্যাড্রেস।
অ্যাড্রেস আমাদের এটা হচ্ছে হাওড়া জেলা, হাওড়া জেলা বাগনান, বাগনান এটা হচ্ছে Kalyanpur Chakurpol এলাকাটার নাম।
ওকে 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 ওকে, তো যারা আসবেন ডিসপ্লে নাম্বার রয়েছে, সরাসরি কল করুন, দাদা রয়েছে গাইড করার জন্য। আচ্ছা, এখানে হিউজ কালেকশন রয়েছে, কোন কালেকশনটা আগে দেখাবে বলো? কোন মডেলটা আগে দাদা, কোন মডেলটা?
আমাদের যদি নতুন কি মডেল হয় সেটা হচ্ছে আমাদের loader model, লোডার আমাদের এটা প্লডিটেড লোডার, 2 কুইন্টাল দাদা, 2 কুইন্টাল লোডার দাদা,
loader, loader দাদা কত কত কুইন্টাল লোড নেবে দাদা? ওয়াও, দারুণ ব্যাপার। আচ্ছা গাড়িটা আগে বন্ধুদের দেখাও, গাড়িটা দেখাও, এর যে কোয়ালিটি গাইস, এখানে চাপড়ে দেখিয়ে দাও, সিট কোয়ালিটি দেখে নাও গাইস, কোয়ালিটি দেখুন গাইস, চমকে যাবেন গাইস, কোয়ালিটি দেখবেন চমকে যাবেন। বাইরে অনেক লোডার দেখেছেন, দেখুন গাইস সম্পূর্ণ টিন, কোন রকম ফাইবার না, আসবেন দেখে দুকে পুরো একদম মেরে মুড়ে নিয়ে চলে যাবে। ভালো কোয়ালিটি না হলে নিতে হবে না, ফেলে দিয়ে দাদা চলে যাবে।
একদম একদম।
বলো আজকে চ্যালেঞ্জিং দাম দাদা কত দেবে? দাদা কত দেবে বলে দাও।
আজকে আমাদের এটা থাকছে মার্কেটে যারা দাম আছে, দাম থাকছে তার থেকে 20,000 টাকা অব্দি ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ, মার্কেট দাদা বিশাল চলছে তো। ও মাই গড গাইস, 20,000 টাকা মার্কেটে যে দাম চলছে তার থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। লোডার আগে গাড়িটাকে ঘুরিয়ে দেখিয়ে দাও দাদা, এর ক্যাপাসিটি দেখিয়ে দাও, ভালো করে ক্যাপাসিটি দেখিয়ে দাও দাদা।
ঘড়ি দেখি,
দাদা এই গাড়িটার ক্ষেত্রে কি ইঞ্জিন অ্যাভেলেবল, পেট্রোল ইঞ্জিন?
একদম একদম পেট্রোল ইঞ্জিন, প্রতিটা মডেল পেট্রোল ইঞ্জিন অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার মধ্যে কত ওয়াটের মোটর ইউজ করা হচ্ছে?
এটাতে আমাদের 2000 ওয়াটের মোটর থাকছে, 2000 ওয়াটের কন্ট্রোলার থাকছে।
2000। আচ্ছা, 2000 ওয়াটের কন্ট্রোলার।
প্লাস সব থেকে স্পেশাল মোমেন্ট হচ্ছে দুটো জিনিস, আমাদের ডালা প্যাসেজ, এটা মানে কি বলবো
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দাও, এটা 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 খোলার দেখাই কত বড় দেখুন না, কত ফুট, কত ফুট?
4.5 ফুট বাই 6 ফুট ডালা, আমাদের 4.5 ফুট বাই 6 ফুট ডালা আছে, একটা বিশাল বড়, মানে ডালা নয়, এটা অ্যাকচুয়ালি সুইমিং পুল টাইপের ইউজ করতে পারে, সুইমিং পুলের মতো ইউজ করতে পারে।
ওয়াও, দারুণ ব্যাপার দাদা, সুইমিং পুলের মতো বড় মেট্রো গাড়ি দাদা, দারুণ ব্যাপার।
প্লাস একদম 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 প্লাস
এখানে চাকাটা দেখিয়ে দাও, চাকাটা দেখিয়ে দাও, চাকাটা দেখে নিন গাইস, দেখে নিন, দেখুন
আমার চাকা থাকছে 512 চাকা থাকছে। প্লাস আমাদের হচ্ছে এই যে চেসিস, আমাদের প্লডিটের রাউন্ড চেসিসের উপর, রাউন্ড চেসিসের উপর লোডার।
চেসিস রাউন্ড। দাদা এইটা ফেসিলিটি কি? ধরুন আমি চালাচ্ছি, রাউন্ড দেওয়ার ফেসিলিটি আর কি।
এই চালাচ্ছে, কোনো অ্যাক্সিডেন্ট বা সামনে কিছু হলে এই রাউন্ড চেসিস হলে অনেকটা সেফটি, অনেকটাই সেফটি।
আচ্ছা, অনেকটা সেফটি। আচ্ছা, ফুল গার্ড মানে লাইফ সেফটি।
রাউন্ড চেসিস এটাই এখন ফুল গার্ড, Life safety.
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। আচ্ছা, তাহলে এই মডেলটার যে দাম এখন বর্তমানে মার্কেটে চলছে, এটা হচ্ছে প্লডিট চিরপি মডেল, ঠিক আছে, চিরপি লোডার।
ঠিক মডেল
এই মডেলটা মার্কেটে যেটা দাম চলছে তার থেকে তুমি চ্যালেঞ্জ করে 20,000 টাকা কম দেবে 100%।
একদম একদম 100%।
আচ্ছা, এর সঙ্গে পেট্রোল ইঞ্জিন বসালে পেট্রোল ইঞ্জিনের জন্য তোকে এক্সট্রা কত টাকা দিতে হতে পারে?
এক্সট্রা পেট্রোলিংয়ের জন্য আমাদের এখন 22,000 টাকা ভরতে হবে দাদা, একটা জন্য।
এক্সট্রা 22,000 টাকা পেট্রোল ইঞ্জিনের জন্য। ওকে দাদা, পেট্রোল ইঞ্জিনের লোড কেমন রয়েছে?
পেট্রোল ইঞ্জিনের লোড normal load, normal load.
যেমন same load, same same same. Okay দাদা, এবার আমরা নেক্সট মডেল দেখাবো প্লডিট।
নেক্সট মডেল এটা হচ্ছে আমাদের Plaudit 200 মডেল।
আচ্ছা, এর মধ্যে স্পেশাল কি রয়েছে দাদা দেখিয়ে দাও।
স্পার এর মধ্যে আমাদের থাকছে প্রথম থেকে যেটা হচ্ছে বুলন টায়ার থাকছে, 43 মিলিমিটার সকার থাকছে, নিজস্ব ব্র্যান্ডিং হেডলাইট, হর্ন, সাথে এটাও থাকছে রাউন্ড চেসিসের সাথে, রাউন্ড চেসিস থাকছে, যেটা আমাদের গোটা চেসিসও বলা হয়, রাউন্ড চেসিস থাকছে।
আচ্ছা আচ্ছা, টায়ার থাকছে, ওকে, সামনে দেখে নিন। ওকে, আচ্ছা, রাউন্ড চ্যাসিস দেখিয়ে দাও বন্ধুদের, রাউন্ড চ্যাসিস, গোটা চ্যাসিস, ফুল চ্যাসিস। আচ্ছা,
তাছাড়া নর্মালি যেগুলো ফ্যান থেকে back camera, music system fan, এগুলো তো নর্মাল, এগুলো কমন।
এগুলো নর্মালি থাকে। যেমন দাদা এটার মধ্যে ফ্লেক্সি, মানে এই যে এখানে এটা ফোল্ডিং, সো ডুয়াল ফ্লেক্স, মানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে প্রোভাইড করছে ডুয়াল ফ্লেক্স।
হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই ডুয়েল ফ্লেক্সি দাদা, ডুয়েল ফ্লেক্সি মোড পাওয়া।
দেখে নিন, ব্যাক সাইডেও রয়েছে, ব্যাক সাইডটা দেখিয়ে দাও, ব্যাক সাইডেও রয়েছে দেখুন। তবে এখানে এক্সট্রা যে টায়ারটা দিয়েছে, এটা কি কোম্পানি দিয়েছে?
এটা আমাদের সিয়েট বুলন নর্মাল সেম, একদম নর্মাল, একদম ডুয়েল ফ্লেক্সি।
মানে সেম সেম দিয়েছে, তাই তো? দেখুন দেখুন গাইস, কোয়ালিটি দেখুন গাইস, মজা লেগে যাবে গাইস, গাড়ি দেখলে মজা লেগে যাবে। দাদা উপরে লোড কতটা আসবে ছাদের উপরে?
উপরে প্রায় 300 কেজি প্লাস, 300 কেজি প্লাস।
300 প্লাস। আর এখানে কত আসবে? এখানে 300।
এখানে 300 কেজি দাঁড়িয়ে থাকে তিনজন একদম দিয়ে লেচে একদম, আরো দু চারজনকে বসিয়ে, আরো দু চারজন
দেখুন দেখুন গাইস, মজাদায়ক ব্যাপার গাইস। মাল বয়ের মাল বইবেন, প্যাসেঞ্জার বয়ের প্যাসেঞ্জার বইবেন, টাকা ইনকাম 100% করবেন।
যেটা ইচ্ছা।
কোথা থেকে গাড়ি কিনতে হবে?
Haqqani Enterprise
Haqqani Enterprise এর অফার আজকে নয়, দুর্গাপূজার পরেও চলবে, দুর্গাপূজার আগেও চলবে, সারা লাইফ চলবে, যতদিন গাড়ি থাকবে ততদিন চলবে।
আগে চলবে, চলবে, যতদিন বেঁচে থাকবো ততদিন চলে যাবে।
দাদা এবারে এই যে মডেলটা দেখলে কটা কালার সামনে চলেছে, সামনে এর কটা কালার বলো?
এর আপাতত এর তিনটে কালার হয়, তো আমাদের একটা সি ব্লু আছে, এটা ব্লু আছে, এর পাশে এটা আছে সি গ্রিন আছে, এটা সি গ্রিন আছে,
তিনটে। কি কি কালার? ব্লু আছে, আচ্ছা আচ্ছা, সি গ্রিন দেখিয়ে দাও ক্যামেরা পারসন, দেখে দাও, sea green colour, red colour.
blue আছে, আর একটা রেড, রেড আমাদের গোডাউনে আছে, যেটা এখানে রাখার জায়গা নেই বলে আনা হয়।
আচ্ছা দাদা, এইবারে এর স্পেসিফিকেশন আমরা জানাবো। এর মধ্যে মোটর, কন্ট্রোলার, ব্যাটারি জানিয়ে দাও।
মোটর আমার থাকছে 1200 ওয়াটের, একদম মোটর থাকছে 1200 ওয়াটের, কন্ট্রোলার থাকছে 1200 ওয়াটের, আর আমাদের ব্যাটারি কেউ লিথিয়াম, লিথিয়াম আমাদের ট্রন্টেক আছে, লিপগার্ড আছে, ইস্টম্যান তিনটে লিপগার্ড আছে।
1200 ওয়াট ক্যামেরা ঘুরে বলো। আচ্ছা, ওকে, ব্যাটারি। আচ্ছা আচ্ছা, এটা আর দাদা চার্জিং টাইম কতক্ষণ আসবে?
চার্জিং টাইম আমাদের 4 ঘন্টা, একদম প্রায় 35-40 স্পিড দাদা, একদম।
4 ঘন্টা। টপ স্পিড কতটা আসবে? 35 থেকে 40। লোড ক্যাপাসিটি টোটাল কতটা?
লোড ক্যাপাসিটি টোটাল 1 টন বলতে পারো।
1 টন।
এবার আমার যদি পার্সোনালি দেবো বলো, 1 টন না চাপানাই ভালো, কিন্তু 1 টন অব্দি লোড ক্যাপাসিটি 1000 কেজি,
আচ্ছা, 1 টন মানে কত কিলো? কত কি? 1000। অনেকে টন মানে বোঝে না, তো এই জন্য আমি কিলোটা বলে দিলাম।
1000 কেজি।
1000 কিলো লোড। আর লোডারটা যেটা বললাম ওটা কত?
ওটা 2 টন, 2000 কিলো লোডের, ওটা 2000 কিলো
2000 কিলো, মানে ডবল। ওকে, তো দাদা এই একটা মডেল আমরা বন্ধুদের দেখিয়ে দিলাম।
100।
এবার দামে একটা কথা হোক,
দাম দাদা, দাম তো ওই দামটা তো হচ্ছে
ওই দাদা সেম ব্যাপার, মার্কেটে যে দাম চলছে গাইস, তার উপরে এটা কত? 15 থাক না 20?
এটা 15,000 ডিসকাউন্ট,
15 15,000 টাকা। আপনারা মার্কেটে প্লডিট অনেক জায়গায় কোম্পানি রয়েছে, গাড়ি দেখেছেন, সেখানে দাম করবেন, সরাসরি চলে আসবেন।
তারপর আসবেন, তারপরে আসবেন।
ওই যে আজকে প্রথমে দেখালাম সাগর থেকে দাদা গাড়ি কেন নিতে আসবে, অত দূর কষ্ট করে কেন আসবে, ট্রেনে বাসে ঝুলে এত কষ্ট করে ধাক্কা খেয়ে কেন আসবে, দাম কম, 20 থেকে 15 কম, ওই জন্য আপনারা আসবেন।
কেন নিতে কেন আসবো?
দাদা আমরা নেক্সট মডেল দেখাবো কোথায়? নেক্সট দাদা, এটা কি শুভ জন্মদিন নাকি?
নেক্সট মডেল আমাদের আছে 100 প্লাস মডেল, সেই একদম একদম না, এটা ডেলিভারির জন্য যাচ্ছে।
সাজিয়ে গুছিয়ে রেখেছো দাদা। আচ্ছা ডেলিভারি আজকে কটা ডেলিভারি হলো দাদা?
এটা সেই আমাদের একটা দুটো তিনটে
তিনটে। তো এইটাই হচ্ছে আপনাদেরই ভালোবাসা, তিনটে ডেলিভারি। চলো দাদা এই মডেলটা আমরা আগে দেখাবো, কোয়ালিটি দেখাও 100 প্লাস।
আমাদের এটা তো আমাদের 100 প্লাস মডেল, এটা তো সবাই জানে, যেটা তুমি আগেও ভিডিও বানিয়েছো, যেটা সাসপেন্সার মডেল, যেটা আমাদের ভলভো সিস্টেম থেকে শুরু হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফ্রন্ট থেকে দেখাবো, ফ্রন্ট থেকে। আচ্ছা ফ্রন্ট থেকে দেখাও। আচ্ছা এর প্রথমে আমরা যেটা দেখবো, এর ফ্রন্টের লাইটটা দেখুন, ডিজাইনটা দেখুন গাইস। এখানে ডিআরএল পেয়ে যাচ্ছেন, এলইডি এখানে লাইট পেয়ে যাচ্ছেন। এখানে দেখুন, এখানে মাঠগার্ডটা সম্পূর্ণ স্টিল, আর টায়ারটাকে দেখুন গাইস,
প্লাস মাঠগার্ডের মজবুতিটা এতটাই মজবুতি থাকছে, মাঠগার্ডের উপরেও মানুষ উঠে পড়বে একদম।
ও দারুণ ব্যাপার দাদা, সম্পূর্ণ মেটাল গাইস, চাপড়ে নিয়ে চলে যাবেন, এত সুন্দর ভালো কোয়ালিটি। এখানে আপনারা ওয়াইপার পেয়ে যাবেন। এখানে দেখুন, এই যে দেখুন গাইস, এটা সম্পূর্ণ স্টিলের, এটা সম্পূর্ণ 500 স্টিল, চাপড়ে দেখে নিয়ে চলে যাবেন গাইস। এবার ভিতরের সাইডে আসুন, এর চার্জেসটা দাদা দেখিয়ে, এটা extra guard, extra guard দেখুন গাইস, এক্সট্রা গার্ড।
extra guard দাদা, যেটা হচ্ছে আমার লেগ guard.
ওকে দাদা, এই সুন্দর সুন্দর ম্যাট দিয়েছো দাদা।
আর এটা আমাদের সব থেকে যেটা 100+ সিস্টেম যেটা সবাই জানে, যেটা হচ্ছে আমাদের 100 প্লাসে সব থেকে ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে parking mode.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Parking mode দেখিয়ে দাও কিভাবে কাজ করছে।
পার্কিং মোড, যেটা পার্কিং মোডটা আমাদের কিভাবে কাজ করে আমি দেখিয়ে দিচ্ছি এখানেতে।
হ্যাঁ দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
পার্কিং মোডটা আমাদের কিভাবে কাজ করছে আমি এখানে লাইভেই দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা
তারটাকে আমি জাস্ট একটু ই করে দিচ্ছি, করলে আমি করে দিচ্ছি।
আচ্ছা, এটা কি তার খোলা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
যেহেতু নতুন গাড়ি, সব তো সম্পূর্ণ ইনস্টল নেই, তো আপনাদের দেখিয়ে দেবে। মোটামুটি প্রত্যেকটা গাড়ি এখানে একবার কোয়ালিটি দেখুন তো, দেখুন কোয়ালিটি দেখুন গাইস, এর যে টিন এখানে ইউজ করছে, কোন রকম ওই চাইনিজ ফল ফলে অন্য অন্য কোম্পানির মতো চাপড়ে দেখে নিয়ে চলে যাবেন গাইস। এখানে এটা রয়েছে কি কোম্পানি? এটা রয়েছে গাইস প্লডিট। প্লডিট মানে বুঝতে পারছেন কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, যেটা আমার দেখিয়েছিলাম যে আমাদের এই মডেলের সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে এই মডেলে আমাদের 3 চাকা ব্রেক, 3 চাকা ব্রেক।
দাদা দেখাচ্ছিলে, দেখিয়ে দাও। হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তিন চাকা ব্রেক, মানে তিনটে চাকায় ব্রেক লাগবে, দারুণ ব্যাপার দাদা, দেখিয়ে দাও।
হ্যাঁ, এই একটা ব্রেক চেপবো আমি, এই একটা ব্রেক চেপবো, 3 চাকা ব্রেক কাজ করবে, 3 চাকা ব্রেক কাজ করবে।
একটা ব্রেক চাপলে তিন চাকা ব্রেক কাজ করবে। ওয়াও, আচ্ছা আচ্ছা, সামনে ব্রেক আছে কি দেখিয়ে দাও বন্ধুদের, ওই সাইডে দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
দেখো সামনে দেখ কাজ করছে কিনা দেখে নিন, সামনে কাজ করছে কিনা দেখে নিন, কাজ করছে তো।
মারো, দেখো দেখো দেখো, ব্যাস ব্যাস, হচ্ছে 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 হচ্ছে, তিনটে ব্রেক।
একটা ব্রেক, একটা মানে একটা ব্রেক চেপবো, 3টে ব্রেকই কাজ করবে আমার, 3টে ব্রেক চেপবো।
আচ্ছা উপরে এটাও লাইট বন্ধুদের দেখিয়ে দাও, এটাও তো লাইট রয়েছে, এই যে ট্যাক্সি লেখা, প্লডিট কোম্পানি লেখা, প্লডিট, এখানেও লাইট জ্বলছে, দারুণ ব্যাপার।
আর সব থেকে ইন্টারেস্টিং এর মোডটা হচ্ছে এর পার্কিং মোড, যেটা চাবি বন্ধ করে চাবিটা অন করলাম আমি, দেখবে এখানে একটা পার্কিং মোড আছে, পার্কিং মোড যেটা পিক আপ নেবে না, যেটা হচ্ছে বাচ্চাদের জন্য সেফটি না, বাচ্চারা কোনো সময় উঠে যায় পিক আপ টেনে দিল, গাড়ি যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মুডটা এবার এখানে আসো, পার্কিং মোডটা দেখিয়ে দাও। আচ্ছা অন করলে, আচ্ছা পার্কিং মোড, পিক আপ নেবে না, সেফটি। আচ্ছা আচ্ছা, এই দেখুন অন আছে গাড়ি যাচ্ছে না, এবার কি করলে গাড়ি যাবে?
এটা যে পার্কিং মোড, এটা এই যে সুইচটা, এই সুইচটা একবার ক্লিক করতে হবে, তবেই এটা রেডি হবে।
এই যে সুইচ, আচ্ছা ক্লিক, রেডি মোড, এবার গাড়ি যাবে রেডি মোড,
এবার গাড়ি চলবে। আবার যদি তুমি 3 সেকেন্ড না পিক আপ দিয়ে দাঁড়িয়ে থাকো, আবার পার্কিং মোডে এসে আবার পিক আপ নেবে না, ফুল সেফটি।
আবার পার্কিং মোড, ফুল সেফটি, বাচ্চাদের জন্য এটা সেফটি।
হয় আবার এই সুইচটা ক্লিক করতে পারো, নাহলে একবার ব্রেক প্রেস করতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
একবার ব্রেক প্রেস করলে এটা রেডি হয়ে যাবে, এটা রেডি হয়ে যাবে
তো মোটামুটি আমাদের বন্ধুদের তবে এবারে এই যে কোয়ালিটি গুলো দেখাবো, এটাও ডুয়াল ফ্লেক্সি।
একদম।
এখানে যেমন নরমালি থাকে ফ্যান রয়েছে, এখানে ক্যামেরা রয়েছে, ডিসপ্লে রয়েছে, ভিতরটা দেখিয়ে দাও, ক্যামেরা ডিসপ্লে দেখিয়ে দাও, ডুয়াল ফ্লেক্সি খুলে দেখিয়ে দাও।
হ্যাঁ, আমাদের এই মডেলটা আমাদের ডুয়েল ফ্লেক্সি সিস্টেম হচ্ছে, যেটা
দেখুন কোয়ালিটি দেখুন গাইস, এটাও খুলে দেখিয়ে দাও।
ডুয়েল ফ্লেক্সি মোড থাকছে, প্লাস এটাও আমাদের ডুয়েল ফ্লেক্সি মোড থাকছে।
দেখুন
প্লাস এতে আমরা আগেও দেখিয়েছি এই ভিডিওতে যে এতে 4 জন 5 জন অবধি আমরা এর উপরে উঠে বসিয়েছি একদম
মানে দাদা এখান থেকে Toto গাড়ি কিনবে, রুগী প্যাসেঞ্জার নেবে, রুগী নেবে, প্লাস হচ্ছে এখান থেকে কি করবে, মালপত্র বইবে দাদা।
দুটোই মালপত্র
তিন রকম ভাবে ইনকাম দাদা, ইনকামের ছড়াছড়ি।
সরাসরি নিতে হবে।
শুধু একবার গাড়ি নিতে হবে দাদা, ব্যাস, তারপরে তো কোনো কথা নেই, বুঝতে পারছেন?
আমাদের
শুয়ে লাফিয়ে লাফিয়ে যান না, কোনো ব্যাপার না।
মডেল এই জন্য নাম, প্রতিটা model ambulance model, ambulance model.
হ্যাঁ, ambulance model, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। তো মোটামুটি দাদা এবার সামনে চলো, এবার আমাদের বন্ধুদের বলে দাও এই মডেলটার স্পেসিফিকেশন। এর হচ্ছে ব্যাটারি, কন্ট্রোলার এবং চার্জার এগুলো।
এরও আমাদের 1200 মোটর থাকে, 1200 ওয়াটের কন্ট্রোলার থাকে, 1200 ওয়াটের কন্ট্রোলার, ওয়াটারপ্রুফ মোটর থাকে, ওয়াটারপ্রুফ কন্ট্রোলার থাকে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
প্লাস এর যে লিথিয়াম ব্যাটারি, ইস্টম্যান বা আমাদের লিপগার্ড, যে কোনো কিছু কাস্টমার চয়েসের উপর আমরা ইউজ করতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্লাস আমাদের এই 100 প্লাসের উপরেও এখন আমাদের 15,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে
ওয়াও। মার্কেট থেকে, মার্কেটে যে দাম চলবে, মানে মার্কেট অন্য জায়গায় যেখানে ডিসকাউন্ট দিয়ে দাম দেবে, তার উপর থেকে না 15,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন গাইস।
একদম, তার উপর তো ডিসকাউন্ট।
ওই জন্য আমরা দামটা হাইট রাখছি, এটা স্পেশাল ব্যাপার, দামটা ওই জন্য আমরা হাইট রাখছি, নইলে মার্কেটটা ব্যাপারটা বুঝতে পারছেন আপনারা, যারা বোঝেন তারা বুঝবেন।
নাম্বার এইদিকে ঢুকে যাও।
দাদা মানে নেক্সট মডেল কি দেখাবে বলো?
এটা হচ্ছে আমাদের নতুন মডেল, যারা একটু মানে হালকার মধ্যে যায় মালপত্র বহনের জন্য, এটা হচ্ছে বহনের জন্য।
আচ্ছা, হালকা হালকা মালপত্র বহনের জন্য, প্যাসেঞ্জার তো র্যামরামলি বইবে।
প্যাসেঞ্জার তো আছে, প্যাসেঞ্জার তো আছে, শুধু মাল যারা হালকা একদম যারা কিছু যে ফাঁকা গাড়ি চায়, অনেকে তো আর এই গাড়িটা আমি ঠেলে দিলে ব্যাপারটা বোঝাতে পারবো যে গাড়িটা কেন অনেকের পছন্দ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ব্যাস এবার দেখিয়ে দাও কেন পছন্দ, তাই তো?
এবার দেখে একদম, হ্যাঁ, যেন একদম যারা হালকার উপরে মাল বহন করতে যায় যারা চাই তাদের হচ্ছে আমাদের 100 ফ্লেক্সি মডেল।
আচ্ছা দেখিয়ে দাও হালকার উপরে
এই মডেল এর মধ্যে বেশি যদি এটা মেন বিশেষত মাল বওয়ার জন্য তৈরি, এটা প্যাসেঞ্জার বওয়ার জন্য, এটা মাল বওয়ার জন্য বেসিক্যালি তৈরি,
কি আছে স্পেশাল এর মধ্যে মালবার জন্য? তার মানে এর ওই যে চ্যাসিস বা এর যে কোয়ালিটি দিয়েছে এইসবগুলো, এইগুলো ভালো, আরো আরো শক্তপোক্ত, শক্তপোক্ত।
শক্তপোক্ত, মানে এগুলো ফাঁকার উপরে মাল বহনকারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলো কি হয় একটু মানে ঘেরাঘুরির উপরে, এটা ফাঁকার উপরে একটা মানে মাল বহনকারী মডেল।
আচ্ছা আচ্ছা, এটাও ডুয়াল ফ্লেক্সি, দেখুন সব খোলামেলা ব্যাপার।
এটারও আমাদের ডুয়েল ফ্লেক্সি পেয়ে যাবেন, এটাও ডুয়েল ফ্লেক্সি পেয়ে যাবেন, সব খোলামেলা ব্যাপার।
দেখুন আচ্ছা ওই সাইডেও খোলামেলা, ওটাও খোলা।
এটাও আপনার পার্ট, প্লাস ওটাও একদম পেছনের পার্টটাও তুমি আরামসে
দেখুন দেখিয়ে দাও, দেখিয়ে দাও। দাদা তাহলে এই গাড়ির ক্ষেত্রে কি লোডটা বেশি আসবে না লোডটা সেম? 1000 কেজি, 1000 কেজি।
লোডটা সেম, লোডটা সেমই আসবে,
তবে দামের ফারাক অনেক, দাম অনেক কম থাকছে এটা অন্য মডেলের তুলনায় দাম অনেক কম।
দাম অনেক কম হতে হচ্ছে। অন্য মডেল তো দাম অনেক কম থাকছে, যারা একটু কম দামের মধ্যে উপরে চাই আমাদের অবশ্যই
আচ্ছা আচ্ছা, সামনে চলে এসো, সামনে চলে এসো দাদা। মানে এই মডেলটার ক্ষেত্রে তুমি জানো এর কি মোটর কন্ট্রোল ওয়াট কম আছে নাকি?
না। মোটর কন্ট্রোল 1200 ওয়াটের একদম motor control full pick up.
1200, মানে full pick up. Okay, আচ্ছা, আর বাকি ব্যাটারি?
আমাদের প্রতিটা মানে 35-40 ডিসকাউন্ট ডিসকাউন্ট। ব্যাটারি আমাদের লিপগার্ড যদি কেউ লিথিয়াম চায়, কেউ যদি লিডারশিপ ব্যাটারি চায়, দুরকমভাবে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো এই গাড়িটার ক্ষেত্রে 1000 কেজি লোড নিয়ে মোটামুটি ওই সব গাড়িগুলোর ক্ষেত্রে বহন করতে পারবে, আর সেম স্পিড থাকবে, সেম থাকবে।
কেন মোটর কন্ট্রোলার তো সেম আছে, গাড়ি বডিটা
দাদা দাদা কথায় কথা আমরা গাড়িটাই তো দেখাতে ভুলে গেলাম। এটা গাড়িটা ভালো করে বন্ধু দেখিয়ে দাও, ফোনটা সাইড থেকে দেখিয়ে দাও। দেখুন এখানেও আপনারা স্ক্রিন পেয়ে যাচ্ছেন, দেখুন স্প্রিং লোডেড সাসপেনশন রয়েছে, এখানে এলইডি প্লাস এখানে ডিআরএল রয়েছে। দেখুন এখানে ওয়াইপার পেয়ে যাবেন, ওপরে এগুলো সব স্ক্রিন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে কেবিনে দেখিয়ে দাও, কেবিনে বন্ধুরা দেখিয়ে দাও, কেবিনে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে আপনারা এই যে মিউজিক সিস্টেম পেয়ে যাবেন, ফ্যান পেয়ে যাবেন।
ফ্যান এই মডেলে খালি দুটো জিনিস কম থাকে, যেটা ব্যাক ক্যামেরা আর মোবাইল হোল্ডার।
আচ্ছা,
বহু উল্লেখ আমরা মোবাইল হোল্ডার লাগিয়ে দেবো, না থাকা অবশ্যই।
ব্যাক ক্যামেরা এইটা খুব একটা না থাকলেও চলে, সেক্ষেত্রে সমস্যা নেই। তবে দারুণ দারুণ কালেকশন আমরা বন্ধুদের দেখালাম। দাদা এখন তোমার কাছে টোটাল কত পিস অ্যাভেলেবেল স্টক রয়েছে জানিয়ে দাও।
25 পিস গাড়ি স্টক আছে
25 পিস। তোমাদের পার ডে কত করে গাড়ি আসে কোম্পানি থেকে?
আমাদের, দুটো তিনটা ডেলি সেল আছে দাদা।
দুটো তিনটে পার ডে কোম্পানি থেকে গাড়ি আসে, প্লাস বার হয়, তাই তো?
একদম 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 একদম। হ্যাঁ না, কোম্পানিতে গাড়ি একসঙ্গে আসে, 8টা 10টা করে আসে, 10টা করে আসে সপ্তাহে দুদিন তিন দিন ছাড়া
একসঙ্গে আসে, 8টা 10টা করে আসে, সপ্তাহে সপ্তাহে ঢোকে নাকি? তার মানে আমাদের বন্ধুরা যারা গাড়ি নেবে বলে ভাবছে, তারা যেদিনকে আসবে সেদিনকে কোনো যে মডেল ভাবছে সে মডেল অ্যাভেলেবেল পাবে তো?
একদম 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 একদম। যদি মনে হয় আবার কল করে নিতে পারে, কেন অনেক সময় অনেক মডেল অ্যাভেলেবেল থাকে না, সব রকম মডেল তো, গোডাউনটা ছোটো বুঝতেই পারছো, রাখারও স্টক বেশি নেই, একদম নয়।
আচ্ছা আচ্ছা, একদমই একদম একদম। ওকে দাদা, সো ভিডিও আর বেশি বড় করবো না, অলরেডি আমরা সব অফার দিয়ে দিয়েছি। আর আপনাদের বিশেষ করে ডিটেলস আমরা জানিয়ে দিচ্ছি। আমরা দামটা হাইট কেন রাখলাম, কারণ সবার থেকে দাম কম আমরা দিতে পারি, তার জন্য আমরা হাইট করলাম। কারণ আমরা যে দাম কম দিই তার জন্য কিন্তু অন্য অন্য ডিলারদের সমস্যা হয় আর হবে, ওই জন্য আমরা দামটা বললাম না। আপনারা একটা কল করুন, এমন দাম দিয়ে দেবো ভাবতেও পারবে না যে দাদা এই দামে পেয়েছি। আর সাগর থেকে লোক আসছেন মানে বুঝতে পারছেন না যে এখানে কত কিলোমিটার ডিফারেন্স। দাদা অ্যাড্রেসটা দিয়ে দাও, দিয়ে ভিডিও আমরা এন্ড করবো।
আমাদের হচ্ছে অ্যাড্রেস হচ্ছে এটা হাওড়া জেলা, হাওড়া জেলা, এটা হচ্ছে বাগনান, বাগনান হচ্ছে Kalyanpur Chakurpur আমাদের অ্যাড্রেস রয়েছে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আর অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, আর সুবিধা অসুবিধা বলবো।
একদম
আর দাদা যেটা বললো, আমাদের এখানে অফার অনেকই রয়েছে, আশা করছি মার্কেটের থেকে প্রতিটা মডেলের ওপরে যথেষ্ট কম পাবেন।
একদম
এটা আমাদের Haqqani Enterprise এর চ্যালেঞ্জ রইল।
একদম,
আর মানে কোয়ালিটিও পাবেন সাথে, সুবিধা অসুবিধা আমরা তো আছি সাথে। নতুন করে আমাদের পেট্রোল ইঞ্জিন যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই বলবেন আমাদের, তাতে গাড়ির সাথে ইনস্টল করে দিতে পারবো। লিথিয়াম ব্যাটারি থাকবে, পেট্রোল ইঞ্জিন থাকবে, একদম মানে জেনুইন রেট, একদম চিপ রেট।
আচ্ছা, জেনুইন রেট।
চেষ্টা করবো যতটা হয় আপনাদের জন্য।
এবং যারা চাইছেন শুধু ব্যাটারি কিনবেন তাদের জন্য কিন্তু এখানে পসিবল শুধু ব্যাটারি, তাই কি না?
অবশ্যই অবশ্যই একদম।
ওকে, তো ঠিক আছে, টাটা। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তাদের কাছে আসুন, এখান থেকে গাড়ি নিয়ে যান, আর আমরা সুস্থ জীবন লাইফটাকে ভালোভাবে এনজয় করে আর ইনকাম করে কাটান নাকি? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
জয় হিন্দ।